শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি on করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। সন্দেশখালির মতো লজ্জাজনক ঘটনা নিয়েও রাজনীতি করছেন, বাংলায় এসে মমতাকে আক্রমণ অমিত শাহের। লোকসভা নির্বাচনের আবহে বুধবার দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর সভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নানান ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করলেন তিনি। প্রধানমন্ত্রীর মতো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও সন্দেশখালি ইস্যু নিয়ে চর চড়ান। এমনই লজ্জাজনক ঘটনা নিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি করছেন বলে দাবি করলেন তিনি। বললেন যে মমতা দিদি, আপনি তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, সন্দেশখালির মতো লজ্জাজনক ঘটনা নিয়েও আপনি রাজনীতি করছেন। আপনার নাকের নিচে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা মহিলাদের ওপর অত্যাচার করছিল, ধরতে গেলে ইডির উপর হামলা করা হয়, হাইকোর্ট বলার পর সারেন্ডার করেছে। আমি আজ মমতা দিদিকে জিজ্ঞাসা করতে চাই, তোষণের রাজনীতি করে ভোট নেওয়ার জন্য সন্দেশখালির অপরাধীদের আপনি বাঁচাচ্ছেন? এরপরে উপস্থিত জনতার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন অমিত শাহ। আসছি পরে সংবাদ নিয়ে। প্রথম দফার ভোটে সাঁইত্রিশ প্রার্থীর মধ্যে কোটিপতি দশ, কোন দলে সবচেয়ে বেশি? শুনলে ঢোক গিলবেন। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন কেন্দ্রে নানান দলের মোট সাঁইত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। উল্লেখযোগ্য যে রাজ্যের এই তিন লোকসভা আসন সংরক্ষিত। কোচবিহার এবং জলপাইগুড়ি তপশিলি জাতি এবং আলিপুরদুয়ার তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। ইতিমধ্যে সকল প্রার্থী নির্বাচন কমিশনের কাছে হলফনামা জমা দিয়ে এসেছেন। সেখানে থেকে তাদের সম্পত্তির খতিয়ান সহ বেশ কিছু তথ্য জানা গিয়েছে। প্রথম দফার বাংলার প্রতিদ্বন্দ্বিতা করতে চলা সাঁইত্রিশ জন প্রার্থীর মধ্যে দশ জনের প্রার্থী যেমন কোটিপতি সম্পত্তি তা West Bengal Election Watch and অ্যাসোসিয়েশনের ফর ডেমোক্রেটিক রিফর্মস এর তরফ থেকে জানানো হয়েছে এ কথা। প্রথম দফায় নির্বাচনে লড়তে যাওয়া যারা সাঁইত্রিশ জন প্রার্থীদের মধ্যে সম্পত্তির নিরিখে সবচেয়ে এগিয়ে জলপাইগুড়ি বাম প্রার্থী দেবরাজ বর্মন। সঙ্গে থাকুন, আসছি খবর নিয়ে। নিঃস্ব গৃহহীন বাদশার পরিবার শাহজাহানের পেল্লায় বাড়িতে তাহলে এখন কারা থাকছেন? যতদিন যাচ্ছে আরও অস্বস্তি বাড়ছে সন্দেশখালী অসংগঠিত বাঘের। প্রথমে পুলিশ, তারপর সিবিআই হয়ে বর্তমানে ইডি হেফাজতে সন্দেশখালী কাণ্ডের মূল নেতা শেখ শাহজাহান। চলছে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। সম্প্রতি বাজেয়াপ্ত হয়েছে শাহজাহানের দুটি অ্যাকাউন্ট। এর মধ্যে গৃহহীন বাদশার পরিবার সন্দেশখালী মামলায় চলছে তদন্ত। আর এই তদন্তের স্বার্থে সরবেড়িয়ার আকুঞ্জি পাড়াতে থাকা শাহজাহানের বিলাসবহুল বাড়ি সিল করে রেখেছে কেন্দ্রীয় সংস্থা ইডি। বাড়ি আটকে চলেছে তদন্ত, ভিতরে ঢোকার অনুমতি নেই শাহজাহান পরিবারের কোনো সদস্যের। তাই এবার নিজেদের বাড়ি ফিরে যেতে আদালতের দ্বারস্থ শেখ শাহজাহান এর বাড়ি বাজেয়াপ্ত করেছে ইডি, সিল করে রাখা হয়েছে। ওদিকে এর জেরে মহাবিপাকে পড়েছে শাহজাহানের পরিবার। বাড়ি সিল থাকার ভিতরে ঢুকতে পারছেন না পরিবারের কেউই। সঙ্গে থাকুন, আসছি পরে সংবাদে। Jio-Airtel-এর দিন শেষ, ফাইভ জি পরিষেবায় এন্ট্রি নিতে চলেছে BSNL, বসবে তিন হাজার পাঁচশো টাওয়ার। আমাদের দেশের টেলিকম সংস্থাগুলির মধ্যে কড়া টক্কর পরিলক্ষিত হয়। তবে সেই দৌড়ে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL কিছুটা পিছিয়ে থাকলেও সাম্প্রতিক সময়ে এই সংস্থা বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে। শুধু তাই নয়, তাদের একটি পদক্ষেপের মাধ্যমে গ্রাহকরা বেশ কিছু আকৃষ্ট হচ্ছেন। সেই রেশ বজায় রেখে এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এমন অবস্থার আপনিও যদি একজন BSNL গ্রাহক হন, সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে একটি দুর্দান্ত সুখবর। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে BSNL শীঘ্রই হাই স্পিড ইন্টারনেট কানেক্টিভিটির জন্য ফাইভ জি টাওয়ার বসানোর কাজ শুরু করতে পারে। অর্থাৎ এটির মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে BSNL ফাইভ জি পরিষেবা শুরু করার ক্ষেত্রে যথেষ্ট তৎপর হয়ে উঠেছে। প্রকাশিত রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে যে BSNL ফাইভ জি কানেক্টিভিটির জন্য প্রথমে পাঁচটি রাজ্যে ফাইভ জি টাওয়ার বসাবে এবং উল্লেখযোগ্য যে ব্যবহারকারীরা যাতে সহজে হাই স্পিড ইন্টারনেটের ব্যবহার করতে পারেন সেই জন্য BSNL এর তরফে ফোর জি নেটওয়ার্ককে ফাইভ জিতে আপডেট করার পরিকল্পনা নেওয়া হয়েছে। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।